বন্দরনগরী চট্টগ্রামে বর্ণাঢ্য আয়োজনে দেশের জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল সময়ের কণ্ঠস্বরের এক যুগ পূর্তি উৎসব পালিত হয়েছে। বিশ জুন শুক্রবার বিকেলে চট্টগ্রাম প্রেসক্লাবের এস রহমান হলে কেক কাটা ও আলোচনা সভার মাধ্যমে এই উৎসব পালিত হয়। ইসহাক হোসেন ও সাফা মারোয়ার যৌথ সঞ্চালনায় সময়ের কণ্ঠস্বরের বার্তা সম্পাদক রবিউল ইসলামের সভাপতিত্বে এ সময় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রতিষ্ঠাতা মেয়র ও সাবেক সংসদ সদস্য মাহমুদুল ইসলাম চৌধুরী, চট্টগ্রাম প্রেস ক্লাবের অন্তর্বর্তীকালীন কমিটির সদস্য সচিব ও দৈনিক আমার দেশ পত্রিকার আবাসিক সম্পাদক জাহেদুল করিম, বাংলাদেশ বুলেটিন পত্রিকার ব্যুরো প্রধান কামরুজ্জামান রনি, রেলওয়ে জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি ও দৈনিক সকালের সময়ের ব্যুরো প্রধান এস এম পিন্টু সহ স্থানীয় বরেণ্য ব্যক্তিবর্গ সেখানে উপস্থিত ছিলেন।
এই যে অনলাইন যে পত্রিকা বা অনলাইন নিউজের যে অবদান, এটা সবাইকে স্বীকার করতে হবে। কারণ এখন অনলাইনে আপনি মিনিটের মধ্যে সব খবর পাচ্ছেন, কোথায় কি হচ্ছে। যে আজকের যে বারো বছরের যে পূর্তি, তারা যে আমাকে দাওয়াত করেছে, ও রাস্তা প্রধান ছেলেটা আমার খুব পছন্দ। আপনারা এই পত্রিকার শুভকামনা করে।
আজকে সংবাদপত্রের সময়ের কণ্ঠস্বরের প্রতিষ্ঠা বার্ষিকী এবং এক যুগ আজকে অতিবাহিত হচ্ছে। এই শুভলগ্নে আমি আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি।
সত্যের পক্ষে নিউজ করার কারণে বিভিন্ন জায়গা থেকে হুমকি এসেছে, তদবির এসেছে, তবুও সময়ের কণ্ঠস্বর কখনো মাথা নত করেনি। আমি চাই এই ধারা অব্যাহত থাকুক। সময়ের কণ্ঠস্বর কখনো কোনো নিউজের কারণে মাথা কারো কাছে মাথা নত করবে না। বিগত সরকার যেহেতু আমাদেরকে দমাতে পারেনি, আমি আশা করি আগামী যেই আসুক না কেন আমাদের মাথা নত কেউ করতে পারবে না। সবাই।